আগামীকাল পনেরোই জুলাই বিকেল পাঁচটায় বরিশালের ফজলুল হক এভিনিউতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা এবং পথসভা অনুষ্ঠিত হবে। এই পথসভায় উপস্থিত থাকবেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম। ওনারা নেতৃবৃন্দ রূপাতলে হয়ে নথুল্লাবাদ এই রুটে আমাদের অমৃতলাল দে কলেজ এই পর্যন্ত গাড়িতে আসবেন, তারপরে সেখান থেকে নেমে পায়ে হেঁটে পদযাত্রা করবেন। আমাদের যে পথসভা সেটি নগরীর ফজলুল হক এভিনিউর সিটি কর্পোরেশনের নগর ভবনের সামনে এখানে পথসভা অনুষ্ঠিত হবে। এই পথসভায় আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বরিশালের সকল স্তরের ছাত্র জনতা, বিভিন্ন পেশার মানুষদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আগামীকালকে যে পথসভা, এই পথসভায় আপনারা সবাই অংশগ্রহণ করবেন। গঠন, বিচার, সংস্কার, দেশ পুনর্গঠন এবং জুলাই সনদ, এই চারটি শব্দের মাধ্যমে আমি এই জুলাই পদযাত্রা এবং পথসভাকে অলঙ্কৃত করতে চাই।